আমি doctor Akhlaq Ahmed, assistant professor medicine, Shaheed Suhrawardy medical college. কথা বলবো হিট স্ট্রোক সম্বন্ধে বা প্রচণ্ড তাপদাহে যে রোগটা হয় হিট স্ট্রোক। আপনারা সবাই জানেন এখন হিট স্ট্রোকে অনেকেই ভুগতেছেন। আসলে এটা একটা স্পেকট্রাম অফ ডিজিজ, যেটা হলো প্রথমে হবে হিট ইডিমা। যখন তাপমাত্রা বাড়বে আমাদের শরীরে যে ভেসেলগুলো আছে ওগুলো একটু ফুলে যাবে, বডিটা ইডিমাটাস বা ফোলা ফোলা থাকবে। এরপরে যখন ঘাম থেকে যখন লবণটা বেড়ে যাবে, সোডিয়ামটা বেড়ে যায়, তখন হয়ে যাবে হিট ক্র্যাম্প। এরপরের পর্যায়ে যেটা আসবে হিট সিনকপ, অর্থাৎ যখন প্রেশারটা ফল করে যাবে তখন পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে, সিনকোপাল একটা অ্যাটাক হয়, এটাকে আমরা বলি হিট সিনকপ। এরপরে 37 থেকে 40 পর্যন্ত সেটা আসবে হিট এক্সজশন। এই সময় পেশেন্টের বিভিন্ন ধরনের লবণের ঘাটতি হতে পারে, পেশেন্টের একটু কনসাসনেস ইম্পেয়ার্ড হতে পারে, পেশেন্টের হেডেক হতে পারে, বমি বমি ভাব হতে পারে, নশিয়া হতে পারে। এটা হলো হিট এক্সজশন। এবং এরপর ধাপটা হলো হিট স্ট্রোক, যেটা আমরা নিয়ে কথা বলছি। এটা টেম্পারেচার যখন মানে 40 বা তার উপরে চলে যায়, ডিগ্রি ফারেনহাইটের উপরে চলে যায়, তখন হিট স্ট্রোক হয়। এখানে বিভিন্ন ধরনের কমপ্লিকেশনে পেশেন্ট আসে, পেশেন্ট অজ্ঞান অবস্থা আসে, পেশেন্টের বিভিন্ন ধরনের অ্যাসিডোসিস ডেভেলপ করে, পেশেন্টের ইভেন কি ডিআইসি পর্যন্ত ডেভেলপ করে। এটা একটা মেডিকেল ইমার্জেন্সি, এটা ট্রিটমেন্টটা খুব জরুরি হয়ে পড়ে। তখন আমাদের হলো যে তার সিভিয়ারিটি অনুযায়ী আমি যে কথাগুলো বললাম পাঁচটা পর্যায়ে, এই সিভিয়ারিটি অনুযায়ী আমাদের ট্রিটমেন্টটা দিব। আমরা যে অবস্থায় থাকুক না কেন পেশেন্টকে আমরা প্রথমে গরম এনভায়রনমেন্ট থেকে তাকে সেপারেট করব, তাকে আনক্লথিং করব, কাপড়টা খুলে ফেলবো, তাকে কোল্ড ইমার্শন দিব, তাকে ফ্লুইড দেবো, মানে যেটা আমরা বলি আইভি স্যালাইন দিয়ে কোল্ড স্যালাইন যেটা বলা হয়, এবং আইস প্যাকগুলো বিভিন্ন জায়গাতে তাকে আমরা সেট করে দেবো। এভাবে তাকে, এবং কিছু কিছু ক্ষেত্রে পেশেন্ট যখন অতি দ্রুত অবস্থা ডিটেক্ট করে তখন আইসিইউ পর্যন্ত লাগতে পারে। এখন আমি এটা বলবো যে এই ধরনের পেশেন্টগুলো, সর্বস্তরের পেশেন্টগুলো এখন আমরা শনাক্ত করব এবং ট্রিটমেন্টটা দিব তার স্টেজ অনুযায়ী। এখন আইসিইউর ব্যাপারে আমি বলবো যে আলোক হেলথ কেয়ার দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে বিভিন্ন পর্যায়ের ট্রিটমেন্টগুলো করে আসছে। তাই আপনারা সবাই আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। ধন্যবাদ সবাইকে।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।